Karo karo jonno এত কষ্ট হয় কেন? তাকে পাবো না জেনেও কেন ইচ্ছে হয় তার জন্যই পথ চেয়ে বসে থাকি? সেই কিশোরী বয়সের মতো ইচ্ছেগুলো কেন আবার মাথাচাড়া দিয়ে ওঠে? কষ্ট না হলেও কখন চোখের কোণ বেয়ে জল পড়ে যায় নিজের অজান্তেই। ইচ্ছেগুলো যখন ডানা মেলে উঠতে চেয়েছিল, ঠিক সেই সময় সে হারিয়ে গেছিল। এ প্রান্তর ও প্রান্তর খুঁজেও যে তার ছায়ার হদিশ পাইনি। Karo karo jonno emon keno lage? নিজের অজান্তেই কেঁদে ওঠে বুক, কেঁদে ওঠে মন, হৃৎপিণ্ডতে যেন এক অজানা কম্পন অনুভূত হয়। জানি সম্ভব নয়, তাও ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলতে ইচ্ছে করে, আপন মনে গুনগুনিয়ে প্রেমের গান গাইতে ইচ্ছে করে, বিকেলবেলা আকাশে পাখিদের জোটবদ্ধ হয়ে ঘরে ফিরে আসা দেখতে ইচ্ছে করে। মনটা হঠাৎই যেন খারাপ হয়ে যায়, তখন শুধু তার মুখটাই মনে পড়ে। শেষ বয়সে এসেও কেন ফিরে যেতে ইচ্ছে করে আবার ছোটবেলায়। Karo karo jonno পুরনো স্মৃতি, দিয়ে যাওয়া কথা, দেখানো স্বপ্ন ভীষণ বাজেভাবে দোলা দেয় হৃদয়ে, একদম অন্যরকম। ব্যস্ত ছিলাম একাই, কেন সেদিন বন্ধু হওয়ার বাহানায় হাতটা ধরেছিলে? এ বাঁধন শক্ত ছিল না বুঝিনি, একটা দমকা হাওয়ায় যে এই বাঁধন খুলে যাবে স্বপ্নেও কখনো কল্পনা করিনি। মাঝে মাঝে এমন কেন হয়? অপেক্ষায় থাকতে থাকতে আজ বড়ই ক্লান্ত। তুমি আমার জীবনে এসে এতটা একা করে দিলে। চারিদিকে খুঁজি তোমায়, কিন্তু কোনো সাড়া না পেয়ে আবার চুপ হয়ে যাই। পরন্ত বিকেলে পাখিদের সাথে উঠতে ইচ্ছে করে ওই নীল আকাশে, যেখানে কোনো পিছু ডাক থাকবে না, মুক্ত বাতাসে উড়ে বেড়াবো। দিনের শেষে সুখগুলোকে কুড়িয়ে নিয়ে ফিরে আসবো আমাদের বাসায়। স্বপ্ন দেখতাম, আশা বাঁধতাম, কিন্তু বাস্তবায়িত করতে পারিনি। হেরে গেছি ভীষণভাবে, হেরে গেছি। মেনে নিতে পারি না এই হার। গুমড়ে গুমড়ে কেঁদে মরি, ভুলতে চেয়েও যেন আরো বেশি করে মনে পড়ে যায় ফেলে আসা সব স্মৃতি। পাচ্ছি না কেন ভালো থাকতে? কখনো কখনো এমন কেন হয়? কেন হয় এমন? কেন হয়?